দুনিয়ার বুকে আসমানের নিচে এমন একটি পবিত্র দোয়া আছে, যে দোয়া পাঠ করিলে মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করার জন্য অস্থির হয়ে যান। যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ফেরেশতা সপ্তম আসমানে আল্লাহ তাআলার পর্দার বাহিরে ফেরেশতারা আল্লাহ তাতে সওয়াল জবাব করতে থাকে, এই বলে যে, হে রব্বুল আলামিন, হে বিশ্ব জগতের মালিক, হে আমার প্রভু, আপনার অমুক বান্দা আপনার নামে কসম করে আপনার আরশে দোয়ার মাধ্যমে তুলপাড় সৃষ্টি করেছে, আপনার আরশ কম্পমান হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই দোয়া কবুল হবে ততক্ষণ পর্যন্ত এই কম্পন থামবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুমিন মুত্তাকি ভাই ও বোনেরা, এই দোয়াটি পড়ার আগে সকলেই একবার আলহামদুলিল্লাহ বলুন। এত সুন্দর একটি দোয়া মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। যদি আমাদেরকে না শিখাইতেন তাহলে আমরা অনেক পিছনে পড়ে যেতাম। কেননা আমরা জানি অন্যান্য নবীর উম্মতেরা অনেক বেশি দিন আয়ু পেত, যার কারণে তারা অনেক বেশি ইবাদত করার সুযোগ পেত। কিন্তু আমরা সাধারণ উম্মতের আমাদের আয়ু খুবই কম। এই কারণে পুরস্কার হিসাবে আমাদেরকে কিছু দোয়া শিখিয়েছেন। এই ছোট ছোট দোয়াগুলো আমল করলে হাজার বছর ইবাদত করার চেয়েও উত্তম হবে। কি তাহলে আমাদেরকে এই দোয়া শিখার উচিত কিনা বলেন? কে কে দোয়া শিখতে চান কমেন্টে এক লিখে দিন। আর আমার এই চ্যানেলে নিয়মিত ছোট ছোট গুরুত্বপূর্ণ দোয়া ভিডিও দেওয়া হয়, তাই আপনারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আমি আর বেশি কথা না বলে নবীর দুরূদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর পায়ের ধুলি আমার মাথায় মাখিয়া আমি এখন এই দোয়াটি পড়ব। তার আগে এই দোয়াটি কোন সময় পড়তে হবে সেটি আমি বলে দিচ্ছি। এই দোয়াটি পড়তে হবে আমরা যখন অজু করি, শরীর পবিত্র হওয়ার জন্য বা নামাজ পড়ার জন্য যখন আমরা অজু করি তখন অজুর শেষে এই দোয়াটি পাঠ করতে হবে। কিভাবে পাঠ করবেন? অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে চোখের মধ্যে চুম্বন খেয়ে এই দোয়াটি পাঠ করিবেন। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়াটি পাঠ করার পূর্বে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি পাঠ করার পর আর যদি এই দুরূদ শরীফটি পাঠ করতে না পারেন তাহলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদটা পাঠ করিবেন। পাঠ করিয়া তো দোয়াটি আকাশের দিকে তাকিয়ে একবার পাঠ করিবেন। ইনশাআল্লাহ আপনার জীবনে অভাব অনটন দারিদ্রতা এইগুলো আপনার ধারে কাছেও আসবে না। তাহলে আজ থেকেই এই দোয়াটি আমল করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। মহান আল্লাহ তাআলা এই পবিত্র দোয়াটি অজুর পরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখি আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবকিছু করা মানে কি আল্লাহ তাআলা, সবকিছুর মালিক মহান আল্লাহ তাআলা। আমরা যা করি তা উসিল্লা মাত্র। তাই আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। আমার কথায় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।